উলুবেড়িয়ায় জাতীয় সড়কে চলন্ত গাড়িতে আগুন। ঘটনাটি ঘটেছে শুক্রবার 16 নম্বর জাতীয় সড়কে উলুবেড়িয়ার নিমদিঘির কাছে। পুলিশ সূত্রে জানা গেছে, একটি স্করপিও গাড়িতে করে পাঁচজন যাত্রী কলকাতা থেকে পূর্ব মেদিনীপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। জাতীয় সড়কের কোলাঘাটমুখী লেন ধরে যাওয়ার সময় নিমদিঘির কাছে হঠাৎই চলন্ত গাড়ির মধ্যে ধোঁয়া বেরোতে দেখে গাড়িতে থাকা যাত্রীরা। দেখা মাত্রই গাড়ি থেকে নেমে পড়েন যাত্রীরা। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে গোটা গাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। ঘটনার জেরে জাতীয় সড়কে কোলাঘাটের মুখে লেনে বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়।
মারা জ্বলছে দেখো। এ দাদা, সামনে আসুনি। মারা জ্বলছে দেখো। এ দাদা, সামনে আসুনি।